বা যাদের কাছে যাচ্ছেন তারা যদি জানে মিলিয়ন মানুষ আপনাকে ফলো করে বা করবে, ভবিষ্যৎ তার জানে না, যদি জানতো আপনাকে করে, তাহলে আপনাকে ওই ভ্যালুটা দিত। আর ফ্যান যারা আছে, যারা আসলে ভালোবাসে, যাদের উদ্দেশ্য এমন কিছুই না জাস্ট একটা ছবি তুলবে, সো তারা বাড়ি পর্যন্ত, আমার মনে হয় না যে একটা পিকচারের জন্য বাসায় গিয়া যা পাওয়া গেল না, সো বাসা পর্যন্ত আসার দরকার। তাদের সাথে কিন্তু রাস্তায় দেখা হয়ে যায়। এবং আমি সর্বোচ্চ চেষ্টা করি খুব বিজি না থাকলে, খুব বিজি না থাকলে আমি মাস্কও পরি না, যেন হয় ডাকতে অসুবিধা হবে যে ভাইয়ের সাথে একটা ছবি তুলতাম, যেন ওই সময়টা আমি বের করে পিকচার তুলতে পারি। আবার অনেকে পিকচার তুলতে গেলে তখন ভিডিওর আবদার করে, যেটা মোটেও ঠিক না। কেন হচ্ছে গিয়ে আমি এই যে বলি না ভিডিওতে ভাই দূর থেকে আসছে সাপোর্ট করেন, আমাদের কাছে তো অনেকে আসে, কেন এটা বলি না? দুইটা কারণে বলি না। প্রথম হচ্ছে যে আসে তাকে যদি এটা বলি, এই ভিডিওটা যদি লাখখানিক মানুষ দেখে বা মিলিয়ন মানুষ দেখে, তার ইন্টেনশন দাঁড়াবো থটস অফ বিলালের কাছে গেছি, এই ভিডিওটা ভাইরাল হয়েছে, আমি তো একটু কাজ করি, আমি আরেকজনের কাছে যাই, এবং সেও যদি ভিডিওটা বানায় দেয়, ওই ভিডিওটা ভাইরাল হলে সে এরপরে কি হবে জানেন, সে অ্যাকচুয়ালি তার